যে একটা সার্কিট বোর্ডের কোথায় কোন কম্পোনেন্ট আছে এটা দেখানো হয়েছে, তারপরে হচ্ছে এগুলো কিভাবে মাপতে হয় সব দেখানো হয়েছে এগুলো আমাদের।
আমি দেখা যায় অনেক স্টুডেন্টের মাঝে মানে বুঝতে অসুবিধা হলে স্যারদের কাছে গিয়ে আমি ব্যক্তিগতভাবে বুঝতে পারি।
এখানে রিভিউ নিয়েছি, ওনাদের রিভিউ ভালো, সার্ভিস ভালো, তার জন্য আর কি এখানে।
আমি আসছি ফেনী থেকে।
দুই মাস।
ফিস আসলে এখানে আসলে মেয়েদের জন্য সম্পূর্ণ ফ্রি।
তো সেক্ষেত্রে
একবার যদি না বুঝি ওটা আমাদেরকে প্র্যাকটিক্যাল ভাবে বোঝা দিবে।
আচ্ছা,
এখানে আমাদের প্রথম যে মানে ভর্তি হওয়ার পরে আমাদের পনেরো দিন থিওরিক্যাল ক্লাস হয়েছে, এখন প্র্যাকটিক্যাল ক্লাস চলতেছে।
হ্যান্ড স্কিলের কোনো বিকল্প নেই। আপনার ভুরি ভুরি সার্টিফিকেট থাকতে পারে, আপনি অনেক গ্র্যাজুয়েশন গ্র্যাজুয়েশন আপনি শেষ করেছেন, বাট আপনার নিজের হাতের কোনো দক্ষতা নেই।
আমাদের এখানে যতগুলো টুলস ইকুইপমেন্টস আছে সবগুলোই কিন্তু অনেক হাইলি, ঠিক আছে, অনেক দামি ইকুইপমেন্টস। তো খুব কম খরচে কিন্তু তাদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থাটা কিন্তু আছে। যে কোনো কাজেই অবশ্যই আপনাকে যাচাই বাছাই করাটা হচ্ছে আপনার প্রয়োজন, অবশ্যই যাচাই বাছাই করবেই, তারপরে অ্যাডমিশন নেবেন।
এই মুহূর্তে আমি আছি আইফিক্স ফাস্টের ট্রেনিং সেন্টারে। আমাদের সাথে আছে তানভীর ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আর দেখলাম অনেক শিক্ষার্থী এখানে প্রশিক্ষণ নিচ্ছে, তো সেক্ষেত্রে এখানে প্রশিক্ষণ নেয়ার জন্য পদ্ধতিটা কি, কিভাবে তারা প্রশিক্ষণ নেওয়ার জন্য অ্যাপ্লাই করবে বা জয়েন করবে?
জি আচ্ছা, আমাদের ট্রেনিং সেন্টার নাম হচ্ছে আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার, ঠিক আছে। আর আমাদের লোকেশনটা হচ্ছে হাতিরপুল মোতালেব প্লাজার একবারে পাশেই। আপনি যে কাউকে বললে হবে যে আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার। আমাদের এই মুহূর্তে তিনটে ট্রেনিং সেন্টার আছে এবং আমাদের স্টুডেন্ট ক্যাপাসিটি চারশো প্লাস, ঠিক আছে।
আচ্ছা,
তো এই ট্রেনিং সেন্টার আসলে অ্যাডমিশন নেওয়ার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা তেমন একটা প্রয়োজন হবে না। আপনি শুধুমাত্র যদি আপনার হচ্ছে সেই ইচ্ছা শক্তি থাকে সেক্ষেত্রে আপনি হচ্ছে এই কোর্সটা করতে পারবেন। আর অবশ্যই কোর্সের যে ডিটেলস, কবে আমাদের কোর্স শুরু হবে, কততম ব্যাচ আমাদের চলতেছে, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা হচ্ছে আমাদের ফেসবুক পেজে কিন্তু আপনি নক করে জানতে পারবেন।
এখানে দেখা গেছে একটা খরচের ব্যাপার আছে। অনেকে বেকার বাইরে আছে যারা টেনশন করে যে আমি ওইখানে ভর্তি হলে না জানি এত এত ফ্যাসিলিটি আছে, আমার খরচ কতটা হবে, সেক্ষেত্রে খরচের ব্যাপারটা কিরকম?
আচ্ছা, আর খরচের ব্যাপারটা হচ্ছে ভাই, আসলে যেহেতু আপনি দেখতে পাচ্ছেন আমাদের এখানে যতগুলো টুলস ইকুইপমেন্টস আছে সবগুলোই কিন্তু অনেক হাইলি, ঠিক আছে, অনেক দামি ইকুইপমেন্টস। তো অবশ্যই এরকম একটা ওয়েল অর্গানাইজ যদি আপনি পান, মানে কিছু পরিমাণ তো আপনাকে খরচ করতে হবে। তো অবশ্যই আপনি অন্য অন্য ট্রেনিং সেন্টার থেকে আমাদের ট্রেনিং সেন্টার কিন্তু খুব কম খরচে কিন্তু আপনি ট্রেনিংটা কমপ্লিট করতে পারবেন। আর তাছাড়া আমাদের এখানে কিন্তু কোর্সগুলো কিন্তু ভাগ করা আছে, বেসিক কোর্স আলাদা আছে, বেসিক টু অ্যাডভান্স আলাদা আছে, আবার সফটওয়্যার অ্যাডভান্স কোর্সটাও কিন্তু আমাদের আলাদা আছে।
তো সেক্ষেত্রে আমি আসার পরে অনেকের সাথে কথা বললাম যারা অনেক দূর দূর থেকে আসছে, দেশের বিভিন্ন জেলা থেকে আসছে, তো তাদের থাকা খাওয়া এবং এখানে থাকা খাওয়া প্লাস যাতায়াতের একটা ব্যাপার আছে, তো সেক্ষেত্রে সেই ব্যাপারটা কিরকমের সুযোগ থাকবে আপনাদের এখানে?
জেলা থেকে আসছে ব্যাপার থাকে। জি, আসলে আমাদের এখানে কিন্তু আমাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারের নিজস্ব তিনটা হোস্টেল আছে, ঠিক আছে, যেখানে হচ্ছে পর্যাপ্ত পরিমাণ সিট আছে এবং কি এসি এবং নন এসি দুইটা ব্যবস্থা কিন্তু তাদের জন্য আছে।
আচ্ছা,
তো খুব কম খরচে কিন্তু তাদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থাটা কিন্তু আছে। এবং কি আমাদের হোস্টেলটা একবারে ট্রেনিং সেন্টারের পাশে, যেটা আপনি হেঁটে আসলে হয়তো চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে। দেশের যে বর্তমান পরিস্থিতি বা দেশের পরিস্থিতি কিন্তু সবসময় ভালো থাকে না, তো সেই ক্ষেত্রে কিন্তু খুব সহজেই আপনি কিন্তু হেঁটেই কিন্তু আমাদের ট্রেনিং সেন্টারে চলে আসতে পারবেন, যেটাতে যাতায়াতের যে খরচটা সেটাও কিন্তু লাগছে না,
সেক্ষেত্রে যাতায়াতের খরচটাও ইয়া হবে না, তো আর একটা বিষয় যদি আমরা আসি যে আমি যার কাছ থেকে শিখবো, যাদের কাছ থেকে শিখবো তারা কতটা পারফেক্ট, এই ব্যাপারটা অবশ্যই আমার মাথায় আসে।
বেঁচে যাচ্ছে। মাথায় আসে অবশ্যই। সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই আপনি আমাদের ওয়েবসাইটে যাবেন, আমাদের ট্রেনার যারা আছে ট্রেনারদের কিন্তু একটা ডিটেলস ওইখানে দেওয়া আছে। তাছাড়া আপনি আসেন আমাদের ট্রেনিং সেন্টারে আসেন, ট্রেনিং সেন্টার ভিজিট করেন, আপনি ফ্রি ট্রায়াল ক্লাস করেন, আপনি দেখেন আসলে আমরা কেমন আপনাকে আউটপুট দিচ্ছি, আপনি আমাদের কোম্পানি সম্পর্কে আপনি বিভিন্ন জায়গায় রিভিউ দেখেন, তারপর আপনি অ্যাডমিশন নেন। অবশ্যই আপনি যে কোনো কাজেই অবশ্যই আপনাকে যাচাই বাছাই করাটা হচ্ছে আপনার প্রয়োজন, অবশ্যই যাচাই বাছাই করবেই, তারপরে অ্যাডমিশন নেবেন।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভালো আছি। দেখলাম অনেক শিক্ষার্থী শিখতেছে, বেশ মনোযোগ দিয়ে শিখতেছে।
জি,
তো এখানে কি কি বিষয়ের উপর শিখতেছে?
এখানে আসলে সেলফোন রিপেয়ারিং শেখানো হচ্ছে। একটা সেলফোনকে কিভাবে ডায়াগনোস করতে হয়, কিভাবে তাকে রিপেয়ার করতে হয়, এই নিয়ে কনসেপ্ট নিয়ে আমাদের এখানে আর কি শেখানো হচ্ছে।
যারা বেকার আছে তারা হচ্ছে চাকরির জন্য বা কোনো কিছু শেখার জন্য বেশ মরিয়া হয়ে আছে, কিন্তু আইফিক্স ফার্স্ট তাদের জন্য কি সুযোগ সুবিধা দিচ্ছে?
আচ্ছা, হ্যান্ড স্কিল কথাটা খুব কমন। হ্যান্ড স্কিলের ক্ষেত্রে আপনার যে কোনো রিলেটেড ট্রেডই হোক না কেন বা সেক্টর হোক না কেন, হ্যান্ড স্কিলের কোনো বিকল্প নেই। আপনার ভুরি ভুরি সার্টিফিকেট থাকতে পারে, আপনি অনেক গ্র্যাজুয়েশন গ্র্যাজুয়েশন আপনি শেষ করেছেন, বাট আপনার নিজের হাতের কোনো দক্ষতা নেই। আর এই দক্ষতা আপনি যে কোনো জিনিসের উপর হতে পারে, যে কোনো ট্রেডের উপর হতে পারে। তো আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার থেকে আপনাকে দিচ্ছে হচ্ছে সেলফোন রিপেয়ারিং এর উপর হ্যান্ড স্কিল করার। সেটা আপনি যদি খুব অল্প সময়ের মধ্যে আমরা শেষ করে দিই, যেটার মাধ্যমে আপনি সব জায়গাতেই আর কি ন্যূনতম আয় করার সক্ষমতা রাখবেন।
আমি একটা কাজ শিখলাম, এই ট্রেনিংটা কমপ্লিট করার পর আমার তো হচ্ছে কোনো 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 প্রতিষ্ঠানে জব করতে হবে বা কোনো না নিজের একটা কিছু, সেক্ষেত্রে এই ব্যাপারটা যদি আমাদের একটু বলতেন।
আচ্ছা আচ্ছা, আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার কিন্তু এই ব্যাপারটা আগে থেকেই মাথায় রাখছে। আপনি ভুরি ভুরি টেকনিশিয়ান বানাবেন, ভুরি ভুরি হচ্ছে দক্ষতা রেডি করবেন, কিন্তু তাদের যে জব প্লেসমেন্ট যদি আপনি না দেন, কর্মসংস্থান ব্যবস্থা যদি না থাকে, সেক্ষেত্রে কিন্তু এটা শিখে কোনো লাভ নেই।
কর্মসংস্থান না থাকে, জি
সেক্ষেত্রে আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার আপনি হয়তো জানেন আমাদের কিন্তু পুরো বাংলাদেশে প্রায় বাইশটার মতো আমাদের নিজস্ব শপ আছে, যেটা সামনে ইন ফিউচার ইনশাল্লাহ আরো বাড়বে। তো আমরা আমাদের স্টুডেন্টদেরকে কিন্তু তাদের সক্ষমতা অনুযায়ী কিন্তু তাদের জন্য কিন্তু জবের ব্যবস্থাটা করে দিয়েছি আমাদের নিজস্ব শপে। তাছাড়া আমরা দুইটা সার্টিফিকেট প্রোভাইড করে থাকি, এনএসডিএ এবং হচ্ছে আমাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার, যেটা সরকারি সার্টিফিকেট। ওই সার্টিফিকেটের মাধ্যমেও কিন্তু আপনি যে কোনো একটা মোবাইল কোম্পানিতে জব করতে পারবেন, অথবা চাইলে কিন্তু দেশের বাইরেও কিন্তু এই সার্টিফিকেটের মাধ্যমে আপনি জব করতে পারবেন,
বিদেশে গিয়েও এই সার্টিফিকেটের মাধ্যমে জব অ্যাপ্লাই করতে পারবে।
জবে অ্যাপ্লাই করতে পারবেন।
আর একটা বিষয় যদি আমি একটু ক্লিয়ার করি যারা দর্শক আছে তাদের, যে আমাদের দেশে কিন্তু বিভিন্ন প্রতিষ্ঠান, মোবাইল প্রতিষ্ঠান শুরু হচ্ছে অলরেডি, দেখা গেছে অনেক অনেক প্রতিষ্ঠান আছে, তাদের চাকরির জন্য ফাঁকাও আছে, কিন্তু দক্ষ পাচ্ছে না।
অলরেডি আছে বাংলাদেশে, ফাঁকা আছে, দক্ষতা পাচ্ছেন, আপনার সার্টিফিকেট আছে, আপনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করছেন, কিন্তু আপনার হচ্ছে দক্ষতা বা স্কিলের কোনো সার্টিফিকেট নাই, সেক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু যাদের স্কিল আছে তাদের থেকে কিন্তু আপনি পিছিয়ে গেছেন।
এই ব্যাপারটা কিন্তু আপনি যে কোনো একটা সেক্টরে যান না কেন, যে কোনো আপনাকে অবশ্যই স্কিল হইতে হবে। স্কিল ছাড়া কিন্তু বর্তমানে মানে প্র্যাকটিক্যালি কাজ জানা ছাড়া কিন্তু আপনার ওই শিক্ষার কোনো দাম নেই, ওই শিক্ষার কোনো ভ্যালু নেই।
এখান থেকে কোর্স কমপ্লিট করে তো যে যে কোনো মোবাইল কোম্পানি বা যে কোনো প্রতিষ্ঠানে জবের জন্য অ্যাপ্লাই করতে পারবে।
অ্যাপ্লাই করতে পারবে।
আর আপনারা যেটা বললেন যে সার্টিফিকেট, সার্টিফিকেটের ব্যাপারটা যদি আরেকটু একদম ক্লিয়ার করে দিতেন।
ক্লিয়ার? আচ্ছা, সার্টিফিকেটের ব্যাপারটা হচ্ছে কি, আপনি আমাদের এখানে কোর্স করতেছেন, সেই আইডেন্টিফিকেশনে আপনি কিন্তু একটা সার্টিফিকেট পাচ্ছেন, আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারের সার্টিফিকেট। এখন দেখা যাচ্ছে হয়তো আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার অনেকেই চিনতেছে না, তাহলে আপনার ওই সার্টিফিকেটের ভ্যালু তো হয়তো যারা চিনতেছে তাদের কাছে আছে।
জি,
বাট তাছাড়াও আমরা আরেকটা সার্টিফিকেট দিচ্ছি যেটা হচ্ছে N S D A, National Skill Development Authority, যেটা হচ্ছে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে সরকারি গভর্নমেন্ট সার্টিফিকেট। এই সার্টিফিকেটটা আপনি কিন্তু যেখানেই দেখান অবশ্যই বুঝতে পারছেন যেহেতু এটা একটা সরকারি সার্টিফিকেট, বিদেশে কিন্তু এটা একটা কার্যকরী।
শুধু দেশে না বিদেশেও এটা কার্যকরী।
তো এটা ব্যাপারটা হচ্ছে কি, আমাদের কোর্স কমপ্লিট করার পর আমাদের এখানে একটা সরকারিভাবে একটা পরীক্ষা হয়, যেটা হলটা বা সেন্টারটা কিন্তু আমাদের এখানেই পরীক্ষাটা হয়। তো সেইখান থেকে একটা সার্টিফিকেট আমরা ব্যবস্থা করে দিই, বা পরীক্ষা যারা হচ্ছে কমপ্লিট করতে পারবে বা পাশ করতে পারবে তারাই হচ্ছে এই সার্টিফিকেটটা পাবে।
আমি একজন স্টুডেন্টের সাথে কথা বললাম, কথা বলে জানতে পারলাম যে আপনাদের এখানে ইন্টার্নেরও বেশ একটা ভালো সুযোগ রয়েছে।
সুযোগ আছে। হ্যাঁ, এটা একটা ভালো কথা বলছেন। আসলে আপনি কাজ শিখতেছেন, কাজ ঘুরি ঘুরি কাজ করতেছেন, এখন আসলে লাইভ একটা কাস্টমার যখন আপনার কাছে আসলো, একটা সমস্যা প্রবলেম নিয়ে আসলো, আপনি যদি ওইটাকে যদি হ্যান্ডেল করতে না পারেন, ওইটাকে যদি আপনি তখন যদি না বুঝেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ইন ফিউচারে আপনি যখন ডিরেক্ট জব প্লেসমেন্টে যাবেন তখন কিন্তু আপনি বুঝবেন না। সেক্ষেত্রে কিন্তু আমরা আমাদের স্টুডেন্টদেরকে আমাদের শপে ইন্টার্নশিপের একটা সুযোগ করে দিয়েছি, যেটা লাইভ একজন টেকনিশিয়ান কিভাবে প্রবলেমগুলো বুঝে বা কিভাবে ওই প্রবলেমটাকে ফাইন্ড আউট করে বা কিভাবে হচ্ছে হ্যান্ডেল করবে, একটা পার্টসের এই দাম হলে তার থেকে আসলে কত বিল করবে বা পার্টসগুলো কোত্থেকে নিবে, এই সব কিছু কিন্তু আমরা তাদেরকে হচ্ছে দশ থেকে পনেরো দিনের একটা ইন্টার্নশিপ থাকে, সেখানে কিন্তু আমরা তাদেরকে শিখিয়ে থাকি।
আরো একটা বিষয় আমি জানতে পারলাম যে আপনার যে কাস্টমার ম্যানেজমেন্ট, কাস্টমার হ্যান্ডেল, এই বিষয়েও দেখা গেছে আপনার সরাসরি একটা স্কিল শেখানো হয়।
এটা স্কিল শেখানো হয়, যেটা শপে আপনি ইন্টার্নশিপ করলে শিখতে পারবেন,
ইন্টার্নশিপ করলে দেখা গেছে কিভাবে একজন কাস্টমার ওয়েল ই করতে হবে সেটা সহজেই শিখে যায়।
শিখে
তারপরে আপনি চাইলে নিজ নিজেই একটা প্রতিষ্ঠান দিতে পারবেন, অথবা চাইলে নিজেই যে কোনো প্রতিষ্ঠানে ইজিলি জব করতে পারবেন।
ইজিলি জব করতে পারবেন।
এখানে আসলে সেলফ ডিপেন্ডেন্ট হওয়ার জন্য আসছি।
আচ্ছা, প্রশিক্ষণ নেওয়ার জন্য কোথা থেকে আসছেন?
জি, আমার বাসা ফরিদপুরে। জি, বর্তমানে ঢাকায় থাক, এই জন্য ঢাকায় থাকা হচ্ছে।
ফরিদপুর থেকে আসছেন। আচ্ছা, এই জন্যই ঢাকায় থাকেন।
জি,
আচ্ছা, কতদিন ধরে আছেন?
দুই মাসের বেশি হবে।
দুই মাসের বেশি হবে।
জি,
তো কি কি শিখলেন এখান থেকে?
এখানে আমাদের প্রথম যে মানে ভর্তি হওয়ার পরে আমাদের পনেরো দিন থিওরিক্যাল ক্লাস হয়েছে, এখন প্র্যাকটিক্যাল ক্লাস চলতেছে। আমাদের হটগান কিভাবে চালানো মানে চালাইতে হয়, তারপরে ওই যে আমাদের যে একটা সার্কিট বোর্ডের কোথায় কোন কম্পোনেন্ট আছে এটা দেখানো হয়েছে, তারপরে হচ্ছে এগুলো কিভাবে মাপতে হয় সব দেখানো হয়েছে।
আচ্ছা,
এগুলো আমাদের
এখানে ফিসটা কেমন?
মেয়েদের জন্য সম্পূর্ণ ফ্রি।
একদম ফ্রি।
জি জি, শুধু আপনার রেজিস্ট্রেশনের মানে টাকাটা দেওয়া লাগবে, আর সম্পূর্ণ ফ্রি।
ঢাকার মধ্যে তো অনেক অনেক প্রতিষ্ঠান আছে, IT প্রতিষ্ঠান আছে, সেক্ষেত্রে এখানে কেন জয়েন করলেন?
এখানে এখানে স্যাররা খুব ফ্রেন্ডলি, খুবই যত্ন সহকারে শিখান। আমি দেখা যায় অনেক স্টুডেন্টের মাঝে মানে বুঝতে অসুবিধা হলে স্যারদের কাছে গিয়ে আমি ব্যক্তিগতভাবে বুঝতে পারি, যার জন্য আমি এটাই বেটার মনে করেছি।
অন্য কোথাও কি ট্রাই করছিলেন?
আমি আরও এক জায়গায় গিয়েছিলাম, কিন্তু ওনাদের মানে ভালো ছিল, কিন্তু আমার কেমন যেন মানে ভালো লাগেনি।
কমফোর্ট ফিল করেন না যে
হ্যাঁ, আর এখানে এসেছে, এখানে পরিবেশটা অনেক সুন্দর, সবাই টিচারদের সঙ্গে সঙ্গে আমাদের স্টুডেন্টরাও খুব ফ্রেন্ডলি, যেই কোনো প্রবলেম হলে আমরা মানে হেল্প নিতে পারি।
এখানে যারা মেন্টর আছেন তারা কতটা ফ্রেন্ডলি?
হ্যাঁ, মেন্টর মেন্টর ভাইয়ারাও ভালো, ফ্রেন্ডলি।
খুবই ফ্রেন্ডলি।
যেই কোনো সমস্যা ইজিলি জিজ্ঞেস করা মাত্রই উনি আমাকে খুব সুন্দর করে বুঝিয়ে বলেন।
আপনি তো বল
আমি যেভাবে হেল্প চাই খুবই হেল্পফুল।
আপনি তো বললেন যে তিন মাস, তো তিন মাসে আপনি কতটা শিখলেন?
আমাদের কোর্স প্রায় শেষের দিকে, আমরা পরীক্ষার জন্য প্রিপারেশন নিয়েছি। পরীক্ষা ডেট হলে আমরা পরীক্ষা অ্যাটেন্ড করব।
আচ্ছা, পরীক্ষার পরে কি ওনারা সার্টিফিকেট দেবেন?
জি, পরীক্ষার পরে আমাদের সার্টিফিকেট দিবেন। এখানে জবের অফার আছে, আমরা এখানে জব করতে পারবো।
আপনি চাইলে জবও করতে পারবেন।
জি, একদম, মানে আমি যতক্ষণ না বুঝবো ওনারা ততবারই আমাকে ট্রাই করে হেল্প করে শিখাবেন।
কোন কোন বিষয়ে আপনি শিখলেন?
এখানে আমি ধরেন ফোন, এখন সফটওয়্যার ক্লাস শেষ হলে আমাদের ফোন ফ্ল্যাশ করা, আর এর আগে আমাদের ফোনের হার্ডওয়্যারিং, ধরেন ফোন অফ হয়ে গেলে কিভাবে আমি ফোন রানিং সেট কিনা, ডেট মানে ডেট সেট কিনা, ওগুলো আমি বুঝতে পারি। ফোনে জাম্পারিং করতে পারি, ব্যাটারিংয়ে চার্জিংয়ের প্রবলেম সলভ করতে পারি, আরও অনেক আসলে আদার্স অনেক কিছু তো।
মানে মোবাইল সমস্যার যত ইয়ে আছে টোটালটাই আপনাদের এখানে শেখানো হয়,
জি, আমাদের শেখানোর পর আবার এখানে ইন্টার্ন, পাশাপাশি ইন্টার্নও আমরা করতে পারি।
ইন্টারনেটের সুযোগ রয়েছে।
হ্যাঁ জি, যে আমাদের একটা সরাসরি কোনো ফোন যখন আসে আমরা কিভাবে কাজ করব, ফোনটা কিভাবে সলভ করতে পারবো, কাস্টমার কিভাবে আমরা কথা বলবো, ওনাদের সঙ্গে কমিউনিকেশনটা কিভাবে হবে,
শুধু শেখানো না, সাথে সাথে কাস্টমার ম্যানেজমেন্টও এখানে আপনি।
আমরা হ্যাঁ হ্যাঁ কাস্টমার ম্যানেজমেন্ট আমরা এখানে শিখতে পাচ্ছি।
ভাইয়া কি করতেছেন এটা?
আমি এটা লজিকটা খুলতেছি।
আচ্ছা, এই প্রতিষ্ঠানে কতদিন ধরে শিখতেছেন?
দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
হ্যাঁ, মাওয়া।
দেশের বাড়ি কোথায়? মাওয়া। আচ্ছা, পড়াশোনা কতটুকু করছেন?
ইন্টার পর্যন্ত পড়ছি।
ইন্টার পর্যন্ত পড়া। এরপরে আপনি এই কারিগরি শিক্ষার জন্য আসছেন।
জি।
আচ্ছা, অন্যান্য তো আরো প্রতিষ্ঠান আছে, কেন এই প্রতিষ্ঠানে আসলেন?
এখানে রিভিউ নিয়েছি, ওনাদের রিভিউ ভালো, সার্ভিস ভালো, তার জন্য আর কি এখানে।
দুই মাস তো আসলেন, কেমন দেখলেন বা কতটা শিখলেন এখান থেকে?
আলহামদুলিল্লাহ ভালো।
কোন কোন বিষয়ের উপর শিখলেন?
বেসিক এখন তো আর কি বেসিক কমপ্লিট হয় নাই, দুই দিন পর পরীক্ষা হবে আমাদের আর কি।
ভাইয়া কোথা থেকে আসছেন এখানে?
আমি আসছি ফেনী থেকে।
ফেনী থেকে।
হ্যাঁ, ফেনী থেকে।
তো ফেনী থেকে আসছেন, এখানে থাকার একটা ব্যাপার আছে, কোথায় থাকেন?
জি, এখানে আইফিক্স ফার্স্টের নিজস্ব হোস্টেল আছে।
নিজস্ব হোস্টেলে।
জি।
খরচটা কেমন হোস্টেলে?
খরচটা মনে করেন থাকাটা এসি আছে, নন এসি আছে।
আচ্ছা
এ নন এসি তিন হাজার, এসি চার হাজার বা আটত্রিশশো এরকম।
আচ্ছা,
আর থা- খাওয়াটা হচ্ছে আপনার নিজের উপর ডিপেন্ড করবে যে আপনি কিভাবে খাবেন।
মানে থাকা খাওয়া রিজনেবল।
হ্যাঁ হ্যাঁ, রিজনেবলের মধ্যে আছে।
আপনি পড়াশোনা কতটুকু করছেন?
আমি এইচএসসি দিছি।
এইচএসসি দিচ্ছেন।
হ্যাঁ, এইচএস।
আচ্ছা, এই কাজটা শিখে কি করতে চাচ্ছেন?
কাজটা থেকে আমি আমার এলাকায় দোকান দেবো ভাবতেছি।
নিজস্ব একটা দোকান দিবেন?
হ্যাঁ, নিজস্ব নিজস্ব দোকান দেবো।
কত মাস হচ্ছে আপনি প্রশিক্ষণটা নিচ্ছেন?
জি,
কত মাস হলো প্রশিক্ষণ নিতেছেন?
আমি এখানে আসছি আড়াই মাস হলো। হ্যাঁ হ্যাঁ,
আড়াই মাস হলো। কি কি শিখলেন বা কতটা শিখতে পারলেন?
এই যে বেসিকের সব কিছু শিখলাম।
বেসিকে সবকিছু শিখছেন। আপনার হার্ডওয়্যার সফটওয়্যার সবকিছুই বেসিকের,
না না, সফটওয়্যার এখনো কমপ্লিট হয় নাই, হার্ডওয়্যার হয়েছে।
শুধুমাত্র হার্ডওয়্যারের বেসিক শিখলেন। সহজে তারা কিভাবে আসবে?
এই ঠিকানাটা হচ্ছে আপনার ঢাকাতে, ঢাকার হচ্ছে হাতিরপুল, এলিফ্যান্ট রোড এবং সোনারগাঁও রোড, শাহবাগ থানা, ঠিক মোতালেব প্লাজার পাশেই আমাদের এই ট্রেনিং ইনস্টিটিউট।
এছাড়া তো আপনাদের ফেসবুক অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
হ্যাঁ, নাম্বার সেখানে যোগাযোগ করে উনি এক্সাক্ট লোকেশনটা জেনে নিতে পারবেন।
তো ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন।
ধন্যবাদ, ভালো থাকবেন। আপনি।